এটার মধ্যে দুনিয়ার কোনো মানুষের হাত নাই। আল্লাহ বলেন, আসমানটাকে বানাইলাম, জমিনটাকে বানাইলাম, গোটা আসমানের মধ্যে কোথাও কোনো রকমের পিলার নাই। জোরে বলুন ঠিক কিনা? পারবে দুনিয়ার কোনো মানুষ একটা সামিয়ানা বানাইতে পিলার ছাড়া? কথা বলেন। এ মুসলমান, খুব ভালো করে মনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা আসমানটাকে বানাইছেন, কোথাও একটা পিলারও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে যদি নদী ভরাট করেন, পুকুর ভরাট করেন, পানির মধ্যে যদি বালু ফালায়, এটা নরম থাকে না শক্ত হয়? নরম। আস্তে আস্তে যখন শুকায় তখন আস্তে আস্তে এটা শক্ত হয়। আল্লাহ বলেন, গোটা পৃথিবীটাকে আমি আল্লাহ পানির উপর মাটি বানাইলাম। ও বান্দা, তোমাদের চলাচলের মধ্যে সমস্যা হবে, এই জন্য তোমাদের যেন কষ্ট না হয় আমি আল্লাহ বিভিন্ন জায়গাতে বড় বড় পাহাড় বানাই দিলাম। পাহাড় কি ভূমিমন্ত্রী বানাইছে? যে মন্ত্রীর দায়িত্ব আছে জমি জমা রেজিস্ট্রেশন করা ইত্যাদি, এই মন্ত্রী বানাইছে? কে বানাইছে?
আল্লাহ।
কোনো জায়গাতে বালুর পাহাড়, কোনো জায়গাতে পাথরের পাহাড়, কোনো জায়গাতে মাটির পাহাড়, কে বানাইছে?
আল্লাহ বানাইছে। আল্লাহ
সুবহানাল্লাহ। আল্লাহকে এই নিয়ে একটু চিন্তা কর, তুমি যখন দুনিয়ার থেকে যাবে কবরে জিন্দেগিতে, তখন প্রথম প্রশ্ন হবে মার রব। আরবিতে প্রশ্ন হবে, আরবিতে জবাব হবে। যে আল্লাহ বাংলাতে কথা বলাইতে পারেন, সে আল্লাহ আরবিতেও ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ কথা বলাবেন, বুঝার শক্তি দিবে, যিনি শুনবে সেও বুঝবে, বলতেও পারবে। প্রথম প্রশ্ন হবে মার রব্বুক, তোমার রবকে। যারা ইমানদার নেককার, যারা কষ্ট করে নামাজ পড়ে, রোজা রাখে, কোরআনের মাহফিলের মধ্যে আসে, সাথে সাথে বলবে রব্বি আল্লাহ, আমার রব আর কেউ নয় রে, আমার রব হলেন আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে ওয়ামা দীনুক, তুমি কি হিন্দু ধর্মের ছিলে, নাকি বৌদ্ধ ধর্মের ছিলে, নাকি খ্রিস্ট ধর্মের ছিলে, নাকি ইহুদি ধর্মের ছিলে, কোন ধর্মের ছিলে? তোমার ধর্মের নামটা কও। যারা মুসলমান আমরা সুজা বলে ফেলবো দীনিয়াল ইসলাম।
কি বলবো? আমাদের ধর্ম হলো ইসলাম। 3 নাম্বার প্রশ্ন করবে, ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। প্রত্যেকটা ইমানদারের কবরের সঙ্গে রওজায়ে পাকের কানেকশন হয়ে যাবে, রওজায়ে পাকের সম্পর্ক হয়ে যাবে। ইশারা করে বলবে, চিননি রে তিনি কে রে, একটা আবার তাকাইয়া দেখ। আল্লাহর কসম, যারা পয়গাম্বরের সুন্নতের অনুসরণ করছে, আল্লাহর পয়গাম্বরের দিন যারা মানছে, তারা দেখতে দেরি হবে আর বলতে দেরি হবে না, তিনি আর কেউ নন, তিনি হলেন আমার পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ফেরেশতারা বলবে, ওকে ঠিক আছে, তোমার ইমিগ্রেশন পরীক্ষায় তুমি পাস। সুবহানাল্লাহ বলেন। এই রেজাল্ট দিতে দেরি হবে, আসমানের মালিক ডাক দিতে দেরি হবে না। ওনাদা মুনাদিম মিনাস সামা আন সাদাকা আবদি, আমার বান্দা আমার বান্দি ইন্টারভিউর মধ্যে 1 নাম্বার করছে। সুবহানাল্লাহ। ফেরেশতাদের আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা, এই আনন্দপুরের মানুষ, চাঁদপুরের মানুষগুলো বড় নিষ্ঠুর রে, বড় নির্দয় রে, বড় পাষাণ হৃদয়ের মালিক। এরা তাদের আপনজনকে শীতের মধ্যে মাটির নিচে কোনো বিছানা দেয় না, গাই কোনো রকমের কোনো লেপ তোষক দেয় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? খালি মাটির মধ্যে তাকে শোয়াই দেয়া চলে গেছে। তাই দেরি করো না, আমার বান্দা পরীক্ষায় যেহেতু পাস, আমার বান্দাকে জান্নাতি গালিচা বিছাই দাও। হাদিসের কথা। ওয়াজ তো শুনি আমরা, কিন্তু নিজেদের সদাই করার ওয়াজ কি নিয়ে আমার কবরে যাইতে হইব? পাসপোর্টটা রেডি আছে কি, ভিসাটা রেডি আছে কি? আর ভিসাই বাকি, পাসপোর্টই বাকি, এটি বুঝতে হবে। আর এটি বুঝার জন্য এই সকল দিনের মাহফিলগুলো বসে আমার কাছ থেকে মনে করেন 1 ঘন্টা কিস্সা শুনলেন, মাশাআল্লাহ। আমিও যদি শুরু করি আপনারা 3 ঘন্টা উঠবেন, বলবেন জি জি মজার ওয়াজ করছে, কিন্তু এতে আপনি পাইলেন কিস্সা কাহিনী শুনে চলে গেলেন। কিছু সঙ্গীত শিল্পী এসে আপনাদেরকে কিছুক্ষণ ওয়াজ করলো, কিছুক্ষণ সঙ্গীত শোনাইল, আপনার কি পাইলেন এখানে যে কষ্ট করে শীতের মধ্যে বসে রইলেন? আল্লাহ তো বলেন যে তুমি তোমার পরকালের সামানটা ব্যাগে থুইছো কিনা দেখো, তোমার পরকালে যাওয়ার প্রস্তুতি আছে কিনা, রেডি হইছো কিনা দেখো।
এই জগতের পরেই তো কবরের জগৎ। কবরের জগৎটা বড় কঠিন জগৎ। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন, যাকে যিন্নুরাইন বলা হয়, দুই নূরওয়ালা, আল্লাহর হাবিবের দুই মেয়েকে একজন মারা যাওয়ার পর আরেকজনকে বিয়ে করেছিলেন, এই জন্য তাকে দুই নূর, পয়গম্বরের দুইজন কলিজার টুকরাকে বিয়ে করেছেন। আল্লাহর নবীর দুইজন জান্নাতি মেয়েকে বিয়ে করেছেন, এই জন্য উসমান ইবনে আফফানকে যুন্নুরাইন বলা হয়। আল্লাহর হাবিব এত ভালোবাসতেন উসমানকে, ডাক দিয়া কয়, আমার যদি আরেকটা মেয়ে থাকতো রে, উসমানের মতো এত নেককার জামাইয়ের কাছে আরেকটা মেয়ে বিয়ে দিত। উসমান ইবনে আফফান অনেক ধনী সাহাবী ছিলেন, নিজের সম্পদ সব আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে। বুখারী শরীফের মধ্যে আসে, সাহাবায়ে কেরাম পানি পান করার জন্য কিছু পান না। ইহুদির একটা কুয়া আছে, 400 দেরহাম দিয়ে কিনা লাগে। ও ভাই, তখনকার 400 দেরহাম এখনকার 400 কোটি। আল্লাহর হাবিব বললেন, কে আছো এই কুয়াটা আমার সাহাবীদের জন্য কিনে দিবা, আমি তার জন্য জান্নাতের ওয়াদা দিলাম। জোরে সুবহানাল্লাহ কন। উসমান দাঁড়াইয়া কয়, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। ওগো পয়গম্বর, আপনার সাহাবী উসমান থাকতে এই কাজ আর কেউ নয়, উসমান 400 দিরহাম দিয়ে এটা কিনে দিবে। दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम फैलेगा। दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम फैलेगा। খাইবরের যুদ্ধে পয়গম্বর বলেন, পতাকা আর একজন সাহাবী হাতে নিবে গো, যেই সাহাবী হাতে নেওয়ার পর আর মুসলমান পরাজয়ের চেহারা দেখবে না, আল্লাহ তার মাধ্যমে বিজয়ের চেহারা দেখাবে।
তিনি কে? শেরে খুদা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা। হযরত উসমান এত বড় সাহাবী, ইসলামের 3 নম্বর খলিফা, মুবাশশার বিল জান্নাত, দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছে। হযরত উসমান যখন গুরুস্থানের পাশে যান, উসমানের কান্না ধরে রাখতে পারেন। উসমান কান্দে রে, চোখ দিয়া পানি পড়া গাল ভাসে, দাড়ি ভিজে, পানিগুলো টপ টপ করে পড়তে থাকে। সাহাবায়ে কেরাম বললেন, উসমান, জান্নাতের আলোচনা হয়, জাহান্নামের আলোচনা হয় রে উসমান, তোমাকে এত কান্দে দেখি। উসমান, কবরস্থানের কাছে গেলে তুমি এত কেন কান্দো? সুবহানাল্লাহ। হযরত উসমান ইবনে আফফান বলেন, এ সাহাবীরা রে, আল কবর ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। পরকালের যে ঘাটিগুলো শুরু হবে রে, যেখানে চেক শুরু হবে, যেখানে প্রশ্ন শুরু হবে, প্রথম ঘাটি হলো, প্রথম চেক পোস্ট হলো কবর। কবরে ইমিগ্রেশনের ফেরেশতার কাছে যদি আমি ধরা পড়ে যাই, তাইলে বাকিগুলো আমার জন্য কঠিন হয়ে যাবে। আর যদি এখানে পার পাওয়া যায়, বাকিগুলো আমার জন্য সহজ হয়ে যাবে। আমি জানি না আমি কবরে ধরা পড়ব না ছাড়া পড়ব। সুবহানাল্লাহ। এই জন্য কবর দেখলে আমার কান্না আসে রে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। ও ভাই, নবীর সাহাবী ওসমান ইবনে আফফান, ইসলামের 3 নম্বর খলিফা, আল্লাহর পয়গম্বরের দুই মেয়ের জামাই, জান্নাতি সুসংবাদ প্রাপ্ত সাহাবী ওসমান যদি কবর দেখলে কান্দে, তাইলে আমার আপনার কি অবস্থা হবে? জোরে কন সুবহানাল্লাহ। ওসমানের যদি অবস্থা হয়, তাহলে আমার আপনার কি অবস্থা হবে? হযরতে আবু বকর গাছের ঢালে যদি পাখি বসা দেখছে, পাখির দিকে তাকাইয়া আবু বকর কান্ত আর বলতো, ইয়া লাইতানি কুনতু আখরাসা ইল্লা আন যিকরিল্লাহ। আল্লাহ, আমি যদি পাখিটার মতো হয়ে যাইতাম তাইলে কত ভালো হইত। এই পাখিটার কোনো হিসাব নাই, আমি আবু বকরের হিসাব হবে রে, আমি আবু বকরের জীবনের হিসাব নিকাশ দিতে হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
জামানা বয়ক হাল रहता नहीं, জামানা বয়ক হাল रहता नहीं, গুজিশতা জামানা ফেরাতা नहीं, গুজিশতা জামানা ফেরাতা नहीं। ও ভাই, যায় দিন আর কোনোদিন ফেরত আসে। 2023 সন কি আর কোনোদিন পাওয়া যাবে? 24 সন শুরু হয়ে গেছে, 24 যাবে রে, 25 যাবে। জামানা কাল তার গতিতে চলতে থাকে। 24-এ আমি থাকবো না, 25-এ উমুক থাকবে না, 26-এ উমুক থাকবে না, কিন্তু জামানা তার গতিতে চলতে থাকবে। मौत जिस दिन आ गई मुर्दा की हालात क्या हुई, मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। আমার এই পিঞ্জিরার থেকে, খাঁচার থেকে পাখিটা যখন উড়ে চলে যাবে কি হবে? আমার আশপাশে মানুষগুলো কাঁদবে, হায় হায়, আমার সন্তানদের আর্তচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কান্নায় কান্নার রুল পড়ে যাবে, কিন্তু আমাকে কেউ রাখতে ঠিক না ঠিক। मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई है मुर्दा की हालत क्या हुई। ওই অতীতের ইতিহাস তালাশ করে দেখো, অতীতের ইতিহাস তালাশ করে দেখো, কারণ ছিল আল্লাহ, ঠিক আছে।